প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? পরিবর্তিত পরিস্থিতিতে তোমাদের সাথে এটাই আমার প্রথম অনলাইন ক্লাস। পরিস্থিতি স্বাভাবিক হলে হয়তো তোমাদের সাথে আমাদের ক্লাসে দেখা হতো, তারপরও যেহেতু পরিবেশ অনুকূল নয়, সুতরাং আমরা চেষ্টা করব এবং তোমরাও চেষ্টা করবে যে তোমাদের প্রয়োজনীয় সব লেকচার, প্রয়োজনীয় সব তথ্য সবকিছুই অনলাইন ক্লাসগুলো থেকে সংগ্রহ করার জন্য। আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের একটি ক্লাস, অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রথমেই আমি তোমাদের প্রথম অধ্যায় কোষ ও এর গঠন সম্পর্কে জানব। কোষ ও এর গঠন মোটামুটি একটি বড় চ্যাপ্টার। এর মধ্যে প্রথম একটি অংশ হচ্ছে কোষ প্রাচীর। আজকে আমরা কোষ প্রাচীর সম্পর্কে জানব। তোমাদের সাথে আছি আমি নাসরিন সুলতানা জেসি, সহকারী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান, কুমিল্লা সরকারি সিটি কলেজ। প্রথমে আমরা জেনে নেই কোষ প্রাচীর কি বা কাকে বলে। উদ্ভিদ কোষে প্লাজমা মেমব্রেনের বাইরে সেলুলোজ নির্মিত যে একটি শক্ত, জড় ও ভেদ্য আবরণী থাকে তাকে কোষ প্রাচীর বলে। কোষ প্রাচীরের উপস্থিতি উদ্ভিদ কোষের একটি অনন্য বৈশিষ্ট্য। ভেদ্য বলতে কি বোঝায়? যার যে প্রাচীরের ভেতর এক পাশ থেকে আরেক পাশে উপাদানগুলো আসা যাওয়া করতে পারে। এই ছবিটা দেখো, এই ছবির মধ্যে পাশাপাশি কতগুলো কোষ রয়েছে। এইটি হচ্ছে কোষ এবং এই কোষের বাইরের যে প্রাচীরটি রয়েছে এই বাইরের প্রাচীরটাকে বলা হয় কোষ প্রাচীর। এখন জেনে নেই কোষ প্রাচীরের উৎপত্তিটা হয় কোথা থেকে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ও গলগি বডির যৌথ অবদানে কোষ প্রাচীরের উৎপত্তি হয়। এবার জানি ভৌত গঠন বা কোষ প্রাচীরের ভৌত গঠন সম্পর্কে। একটি বিকশিত কোষ প্রাচীরে সুনির্দিষ্ট তিনটি স্তর দেখা যায়, যেটি হচ্ছে মধ্যপর্দা, প্রাইমারি প্রাচীর এবং সেকেন্ডারি প্রাচীর। প্রথমে আসো জেনে নেই মধ্যপর্দাটা কি। দুটি কোষের মাঝখানে বিদ্যমান সাধারণ স্তরটিকে বলা হয় মধ্যপর্দা। এটি পাশাপাশি বিন্যস্ত দুটি কোষকে সংযুক্ত রাখে। এটি স্থিতিস্থাপক ও কলয়েড ধর্মী। এটি পেকটিক যৌগ দ্বারা নির্মিত। সাইটোপ্লাজম থেকে আসা ফ্র্যাগমোপ্লাস্ট এবং গলগি বডি থেকে আসা পেকটিক ভেসিকলস মিলিতভাবে মধ্যপর্দা সৃষ্টি করে। ছবি দেখো, কতগুলো কোষের ছবি, পাশাপাশি কোষের ছবি। একটি কোষ, পাশেরটি আরেকটি কোষ, এই দুটি কোষের যে সংযোগ স্থল আছে, অর্থাৎ এখানে এই যে কতগুলো স্তর আছে, এই পুরোটাই হচ্ছে কোষ প্রাচীর। এবং এই কোষ প্রাচীরের মাঝ বরাবর যে পর্দাটি দেখা যাচ্ছে, এখানে হলুদ রং দিয়ে যে পর্দাটি দেখানো হচ্ছে, এই মাঝের এই পর্দাটিকে বলা হয় মধ্যপর্দা বা মিডল ল্যামেলা। এবার আসো প্রাইমারি প্রাচীর কি। মধ্যপর্দার উপরে প্রথম যে প্রাচীর স্তর তৈরি হয় তাকে প্রাইমারি প্রাচীর বলে। এটি নরম, পাতলা, স্থিতিস্থাপক ও সহজ ভেদ্য। এটি সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন দ্বারা তৈরি।
এখানে একটা ছবি দেখো, এই ছবিটার মধ্যে কোষ প্রাচীরের যে স্তরগুলো রয়েছে প্রত্যেকটি স্তরকে আলাদা আলাদা করে দেখানো হয়েছে। বাইরের দিকের যে প্রাচীরটি দেখা যাচ্ছে নীল রঙের, এই প্রাচীরটিকে বলা হচ্ছে প্রাইমারি প্রাচীর। আর যে লাল রং দিয়ে যেটা চিহ্নটি দেখানো হয়েছে সেটি হচ্ছে মিডল ল্যামেলা বা মধ্যপর্দা, এবং মধ্যপর্দার ভেতরের দিকে যেই তিনটি প্রাচীর দেখা যাচ্ছে এই তিনটি হচ্ছে সেকেন্ডারি ওয়াল। এখন একটু আগে যে কথাটা আমরা বললাম সেকেন্ডারি ওয়াল বা সেকেন্ডারি প্রাচীর, সেটা সম্পর্কে একটু জানি। প্রাইমারি প্রাচীরের উপর পুনরায় যে প্রাচীর স্তর তৈরি হয় তাকে সেকেন্ডারি প্রাচীর বলে। এটা শক্ত ও পুরু, সকল কোষে এটি থাকে না। এটি প্রধানত সেলুলোজ নির্মিত, তবে ক্ষেত্র বিশেষে এতে লিগনিন, সুবেরিন এগুলো সঞ্চিত হতে পারে। এই স্তরটি আবার তিনটি সূক্ষ্ম উপস্তরে বিভক্ত, যথা ভেতরের পাতলা স্তর, মাঝখানের পুরু দ্বিতীয় স্তর এবং বাইরের দিকে অর্থাৎ সাইটোপ্লাজমের দিকে পাতলা তৃতীয় স্তর। আগের ছবিটাই আবার দেখি। প্রাইমারি প্রাচীর এবং মধ্যপর্দা তো আমরা আগেই দেখলাম। এখন এই মধ্যপর্দার পরে কোষের ভেতরের দিকে যে প্রাচীর থাকে সে তিনটিকে একসাথে বলা হয় সেকেন্ডারি প্রাচীর বা সেকেন্ডারি ওয়াল। এই তিনটি ওয়ালই আবার তিনটি উপস্তরে বিভক্ত, যেটাকে এখানে S one, S two, S three দিয়ে দেখানো হয়েছে। এগুলো হচ্ছে পাতলা স্তর, মাঝের পুরু স্তর এবং বাইরের দিকে অর্থাৎ সাইটোপ্লাজমের দিকে যে স্তরটা আছে সেটা হচ্ছে পাতলা তৃতীয় স্তর। প্রাচীরের কোনো কোনো স্থানে মধ্যপর্দার উপরে প্রাইমারি প্রাচীর গঠিত হয় না, ফলে এসব স্থান অত্যন্ত পাতলা হয়। এগুলোকে কূপ এলাকা বা পিট ফিল্ডস বলা হয়। কূপ এলাকায় সেকেন্ডারি প্রাচীর তৈরি হলে কূপ পাড়যুক্ত হতে পারে। একটা ছবি দেখো, এই ছবিটা তোমাদের বইতেও রয়েছে। এই ছবির মধ্যে দেখো সবকিছুকে একসঙ্গে দেখানো হয়েছে। এটি হচ্ছে মধ্যপর্দা বা মিডল লেয়ার, তারপরেই আছে প্রাইমারি স্তর এবং এরপরে তিনটি সেকেন্ডারি স্তর। এই একটু আগে এখানে যে কথাটা আমরা পড়লাম সেখানে কি পড়লাম যে প্রাচীরের কোনো কোনো স্থানে মধ্যপর্দার উপরে প্রাইমারি প্রাচীর গঠিত হয় না। তার মানে হচ্ছে এখানে এই যে প্রাচীর যে প্রাইমারি প্রাচীরটা মধ্যপর্দাটা আছে সেই মধ্যপর্দার উপরে এখানে এই জায়গাটায় প্রাইমারি প্রাচীর তৈরি হয়নি, ফলে এখানে একটা গর্তের মতো তৈরি হয়েছে, যে একই বৈশিষ্ট্য এই জায়গাটাতেও দেখা যাচ্ছে। এই যে এখানে মধ্যপর্দার উপরে প্রাইমারি প্রাচীর তৈরি হয়নি, না হওয়াতে এই জায়গাগুলোকে গর্তের মতো দেখা যায়, যেটাকে বলা হয় কূপ এলাকা বা পিট ফিল্ডস। এই কূপ এলাকায় যদি সেকেন্ডারি প্রাচীর তৈরি হয় তখন এগুলোকে কূপটাকে দেখতে পাড়যুক্ত মনে হয়, অর্থাৎ পুকুরের যেমন পাড় থাকে একটু উঁচু করা পাড়, সেই পাড়ের মতো মনে হয়। দুটি পাশাপাশি কোষের কূপ একটি অপরটির উল্টো দিকে মুখোমুখি অবস্থিত এবং কূপ দুটির মাঝখানে কেবল মধ্যপর্দা থাকে। মধ্যপর্দাটিকে পিট মেমব্রেন এবং মুখোমুখি দুটি কূপকে পিট পেয়ার বলে। এই ছবিটাতে আমরা স্পষ্ট করে বুঝতে পারবো কূপ এলাকায় কোনো প্রাইমারি প্রাচীর গঠিত হয় না। এই প্রাইমারি প্রাচীরের উপরে যখন সেকেন্ডারি প্রাচীরটি গঠিত হয় তখন এই সেকেন্ডারি প্রাচীরটাকে দেখতে পাড়ের মতো মনে হয়। এই পাড়টা যদি বড় হয়ে যায় তখন এটাকে বলা হয় বর্ডার পিট। এবং এই যে একটি অপরটি থেকে কূপের উল্টো দিকে মুখোমুখি অবস্থায় অবস্থান করে এবং এই পাশে একটি পিট এবং এই পাশে একটি পিট বা কূপ এলাকাকে বলা হয় পিট পেয়ার। কোষ প্রাচীরের স্থানে স্থানে কিছু অতি সূক্ষ্ম বা অতি সূক্ষ্ম মানে অতি সূক্ষ্ম খুবই ছোট ছিদ্র থাকে। এসব ছিদ্রপথে প্রোটোপ্লাজমীয় সূক্ষ্ম সূত্রবৎ অংশ সংলগ্ন কোষের সঙ্গে যোগাযোগ বজায় রাখে। ছিদ্রসহ এ ধরনের প্রোটোপ্লাজমীয় সূত্রবৎ অংশকে প্লাজমোডেসমাটাম বলে। এটি একটি কোষ, এটি একটি কোষ, পাশাপাশি দুটো কোষ এবং আরো একটি কোষ দেখা যাচ্ছে। এই একটি কোষ থেকে আরেকটি কোষের ভেতরে যাতে বিভিন্ন উপাদানের যাতায়াত বা আসা যাওয়া করতে পারে উপাদানগুলো, সেই জন্য এই প্রাচীরের মাঝ বরাবর খুব সূক্ষ্ম ছিদ্র থাকে। এই ছিদ্রগুলোকেই বলা হয় প্লাজমোডেজমা বা প্লাজমোডেজমাটা। এই প্লাজমোডেজমাটার ভেতর দিয়ে এক কোষ থেকে আরেক কোষে চলাচল করে উপাদানগুলো। এই চলাচলটি দুরকম হতে পারে, একটা অ্যাপোপ্লাস্টিক হতে পারে, একটা সিমপ্লাস্টিক হতে পারে। এখানে নীল রংটা দিয়ে দেখানো হচ্ছে সিমপ্লাস্টিক পাথওয়ে, অর্থাৎ সাইটোপ্লাজমের ভেতর দিয়ে যদি চলাচল হয় তখন সেটাকে বলা হয় সিমপ্লাস্টিক পাথওয়ে। আর যদি সেল ওয়ালের বা কোষ প্রাচীরের ভেতর দিয়ে যাতায়াত হয়, এক কোষ থেকে আরেক কোষের মধ্যে উপাদান যখন যাওয়া আসা করে, সেটা যদি শুধুমাত্র সেল ওয়ালের ভেতর দিয়ে বা কোষ প্রাচীরের ভেতর দিয়ে যাওয়া আসা করে তখন সেটাকে বলা হবে অ্যাপোপ্লাস্টিক পাথওয়ে। এখন আসি কোষ প্রাচীরের রাসায়নিক গঠন। সেলুলোজ নির্মিত ফাইব্রিল কোষ প্রাচীরের মুখ্য কাঠামো গঠন করে। এই কাঠামোটির ভেতর বাহির বেষ্টন করে থাকে সেলুলোজ বিহীন অন্যান্য পদার্থ। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে কোষ প্রাচীরের দুটি প্রধান অংশ দেখা যায়। তার মানে আমরা কি বলতে পারি যে কোষ প্রাচীরটি মূলত কি দ্বারা তৈরি? কোষ প্রাচীরটি মূলত হচ্ছে সেলুলোজ দ্বারা তৈরি। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে যে কোষ প্রাচীরের দুটি প্রধান অংশ দেখা যায় তার একটি হচ্ছে মাতৃকা বা ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সে পানি, pectin, lignin, suberin, cutin, hemicellulose, glycoprotein, খনিজ লবণ প্রভৃতি দ্বারা গঠিত অনিয়তাকার ভিত্তি অংশ। এতে সেলুলোজ ফাইব্রিল ডুবন্ত অবস্থায় থাকে। দ্বিতীয়টি হচ্ছে ফাইব্রিলার সিস্টেম। সেলুলোজ অণু দ্বারা গঠিত সমান্তরালে বিন্যস্ত বহু দীর্ঘ ফাইব্রিল দ্বারা এটি গঠিত। সেলুলোজ অণু দীর্ঘ চেইনের ন্যায় এবং এই চেইন গঠিত হয় প্রায় তিনশো থেকে তিন হাজারটি বিটা ডি গ্লুকোজ অণুর বিশেষ বিন্যাসের দ্বারা। এটা কি দেখছি এখানে? হচ্ছে গ্লুকোজের চেইন স্ট্রাকচার।
দুটো ফর্ম দেখা যাচ্ছে, একটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ আর একটা হচ্ছে বিটা ডি গ্লুকোজ। এখানে যে আমরা বললাম তিনশো থেকে তিন হাজারটি বিটা ডি গ্লুকোজ অণুর দ্বারা সেলুলোজ অণুটা গঠিত হয়, তাহলে এখানে বিটা ডি গ্লুকোজ অণু কোনটি? এটি হচ্ছে আলফা ডি গ্লুকোজ, এটি বিটা ডি গ্লুকোজ। পার্থক্যটা কোথায়? এই যে এক নাম্বার কার্বন, আলফা ডি গ্লুকোজের এক নাম্বার কার্বনে হাইড্রোক্সিল মূলকটা থাকে হচ্ছে ডান দিকে এবং বিটা ডি গ্লুকোজে হাইড্রোক্সিল মূলকটা থাকে হচ্ছে বাম দিকে। এই যে স্ট্রাকচারটাকে যখন আমরা রিং ফর্মে দেখি, রিং ফর্মে দেখলে দেখা যায় এটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ এবং এটা বিটা ডি গ্লুকোজ। এটি হচ্ছে এক নাম্বার কার্বন এবং বিটা ডি গ্লুকোজের এটি এক নাম্বার কার্বন। আলফা ডি গ্লুকোজের এক নাম্বার কার্বনে হাইড্রোক্সিল মূলকটা থাকে নিচের দিকে এবং বিটা ডি গ্লুকোজের হাইড্রোক্সিল মূলকটা থাকে উপরের দিকে। প্রায় একশো থেকে দুশোটি সেলুলোজ অণুর চেইন পরস্পর সমান্তরালে সজ্জিত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র বান্ডেল গঠন করে। এই ধরনের একশো থেকে একশো সত্তরটি বান্ডেল দ্বারা গঠিত হয় এক একটি মাইসেলি। মাইসেলিকে কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক ধরা হয়। প্রায় বিশটি মাইসেলি আবার সমান্তরালভাবে একত্রিত হয়ে গঠন করে একটি মাইক্রোফাইব্রিল। এইভাবে গঠিত প্রায় দুশো পঞ্চাশটি মাইক্রোফাইব্রিল আবার সমান্তরালে সন্নিবদ্ধ হয়ে গঠন করে ম্যাক্রোফাইব্রিল। অনেকগুলো ম্যাক্রোফাইব্রিল মিলিত হয়ে গঠন করে একটি সেলুলোজ ফাইব্রিল বা তন্তু। তাহলে কি দেখলাম? প্রথমে মাইসেলি গঠিত হয়, মাইসেলি থেকে হয় মাইক্রোফাইব্রিল, মাইক্রোফাইব্রিল থেকে হয় ম্যাক্রোফাইব্রিল এবং পরিশেষে ম্যাক্রোফাইব্রিল থেকে গঠিত হয় সেলুলোজ ফাইব্রিল। এতক্ষণ আমরা দেখলাম হচ্ছে কোষ প্রাচীরের বিভিন্ন গঠন, ভৌত গঠন, রাসায়নিক গঠন। এখন আমরা দেখব কোষ প্রাচীর আসলে কোষের জন্য কি কি কাজ করে থাকে। প্রথমে যে কাজটি করে সেটা হচ্ছে কোষের নির্দিষ্ট আকৃতি ও আয়তন বজায় রাখে। এর মানে হলো কোষের প্রাচীর যদি না থাকতো তাহলে কোষের যে একটা নির্দিষ্ট আকৃতি থাকে, একটি আয়তন থাকে, সেটি কখনোই বজায় থাকতো না। কোষকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে। কোষ মধ্যস্থ প্রোটোপ্লাজমকে বাহ্যিক প্রতিকূলতা থেকে সংরক্ষণ করে। কোষ প্রাচীর না থাকলে পরে যে কোনো বাহ্যিক উপাদান বা যে কোনো প্রতিকূল অবস্থায় এই ভেতরের যে উপাদানগুলো আছে এগুলো সহজে টিকে থাকতে পারতো না বা সহজেই ধ্বংস হয়ে যেত। প্লাজমোডেসমাটার সাহায্যে পাশাপাশি বিন্যস্ত কোষগুলোর মধ্যে যোগাযোগ বজায় রাখে। শোষণ, প্রস্বেদন, সংবহন, ক্ষরণ প্রভৃতি নানান জৈবনিক কার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে আমরা কোষ প্রাচীর সম্পর্কে জানলাম। আশা করি তোমাদের প্রয়োজনীয় তথ্যগুলো তোমরা এই স্লাইডগুলো থেকেই দেখে নিতে পারবে। পরের ক্লাসে আরেকটি টপিকস নিয়ে আমরা আলোচনা করব। আজকে ভালো থেকো।